মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বনমহোৎসব পালন করা হচ্ছে রাজ্য জুড়ে। আজ থেকে শুরু হলো পূর্ব বর্ধমান জেলায় বন দপ্তরের নানান কর্মসূচি। দু হাজার এগারো থেকে দু হাজার একুশের মধ্যে বৃক্ষ আচ্ছাদনের পরিমাণ সতেরো দশমিক সাতাশ শতাংশ থেকে বেড়ে হয়েছে একুশ দশমিক একষট্টি শতাংশ। এই বন মহোৎসব শুরু হলো আজ একটা শনিবার থেকে, চলবে কুড়ি তারিখ পর্যন্ত, প্রায় এক সপ্তাহ ধরে চলবে বন মহোৎসব পালন। আর এই এক সপ্তাহে প্রায় কুড়ি লক্ষ চারা গাছ বিতরণ করার পরিকল্পনা করেছেন বন দপ্তর। বিভিন্ন জায়গায় দেখেছে সারা বছর ধরেই প্রায় বৃক্ষরোপণ কর্মসূচি চলে নানান সংগঠন ও সংস্থা থেকে, কিন্তু তার পাশাপাশি দেখা যাচ্ছে গত কয়েক বছরে জেলার বিভিন্ন এলাকায় প্রচুর গাছ কাটা হয়েছে। জেলার অনেক জঙ্গলমহল এলাকায় গাছ কাটার ফলে ফাঁকা হয়ে গেছে, সেই জঙ্গলমহলকে নতুন করে সাজাতে উদ্যোগী হয়েছে সরকার। আজকে পূর্ব বর্ধমান জেলার বন দপ্তরে বনমহোৎসব উপলক্ষে আগত অনেক মানুষজনকে হাতে চারা গাছ তুলে দেওয়া হলো এবং পৌরসভা, পঞ্চায়েত, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তাদেরকেও গাছ বিতরণ করা হয়। তার পাশাপাশি একটি ট্যাবলো উদ্বোধন করা হলো, যেটি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে সতর্কতা প্রদান করবে, গাছ বাঁচালে বাঁচবে প্রাণ, করব সবুজের অভিযান। বন দপ্তরের ডিএফও সঞ্চিতা শর্মা ও অন্যান্য আধিকারিকরা জানান, চারিদিকে কিভাবে গাছ কাটার ফলে বিশ্বজুড়ে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হয়েছে, সেই কথা মাথায় রেখে সবুজ প্রাণের সৃষ্টি করতে আরও বেশি করে গাছ লাগানো প্রয়োজন। সেই বার্তা দিতে আমাদের এক সপ্তাহব্যাপী বন মহোৎসব পালন করা হবে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএফও সঞ্চিতা শর্মা সহ আধিকারিক সোমনাথ চৌধুরী, বন দপ্তর আধিকারিক হালিমা খাতুন সহ অন্যান্য প্রশাসন আধিকারিকগণ।
वन महोत्सव का जो प्रोग्राम है चौदह से बीस तक है, तो इसका इनॉग्रेशन आज हुआ है। हमारा जो मेन डिवीजन का प्रोग्राम है ये सोलह को है और हम अराउंड चार लाख सैपलिंग्स डिस्ट्रीब्यूट करेंगे। तो आज हमारा टेबलो इनॉग्रेशन है और सोलह को जो प्रोग्राम रहेगा उसके बारे में जानकारी हमारे ए डी एफ ओ साहब देंगे।
ये चारा किन लोगों को दिया जा रहा है, किस तरह आदमी को दिया जा रहा है?
हम ये हर मतलब जो जो हमें जिन लोगों ने रिक्विजिशन दिया था और उसके अलावा हम स्कूल्स में और एन जी ओज़ को और जो इंडिविजुअल लेवल पे भी कुछ डिमांड करते हैं, हम सबकी जो जितना हो सके मैक्सिमम पॉसिबल उनको अकोमोडेट करने की कोशिश करते हैं।
आज से ये प्रोग्राम शुरू हुआ, कब तक चलेगा, क्या क्या?
ट्वेंटियथ तक चलेगा। डिटेल्स हमारे ए डी एफ ओ साहब ज़्यादा अच्छे से दे पाएंगे।
প্রত্যেক বছরের নাই চোদ্দো থেকে কুড়ি অবধি আমাদের প্রোগ্রামটা হবে। তো আজকে আমাদের যেটা ইনোগ্রেশন হয়েছে, আমাদের স্টেট লেভেলে সাড়ে এগারোটায় ইডেন গার্ডেনে ইনোগ্রেশন হয়ে গেছে। তারপর থেকে আমরা চারাগুলো ডিস্ট্রিবিউশন করছি। আর প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে যদি দুটো করে চারা চাই, দুটো কিংবা একটা করে চারা আমরা দিচ্ছি এখান থেকে। আর যেটা একশোটা চারা যেটা আছে, যেটা আমরা যে কোনো সংস্থাকে দেবো, সেটা আমরা মির্জাপুর থেকে দিচ্ছি বর্ধমানের ক্ষেত্রে। এবং বিভিন্ন রেঞ্জ, আমাদের তো পাঁচটা রেঞ্জ আছে, পাঁচটা রেঞ্জে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন হচ্ছে। আর এমনি অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলবে, ট্যাবলোটা চোদ্দো থেকে কুড়ি সারা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ঘুরবে। এবং ট্যাবলোর থেকেও আমরা একটা মোবাইল চারা ডিস্ট্রিবিউশন অল্প অল্প সংখ্যক, যেখানে একদম ইন্টেরিয়ারে মানুষজন যেখানে এত দূর আসতে পারছেন না, তাদের বাড়ি অবধি আমরা চারা পৌঁছে দিচ্ছি।
পৌরসভায় দুটো আর পঞ্চায়েতে পাঁচটা।
হ্যাঁ, এরকমই ভাগ আছে। তো এবার দুটো পাঁচটা এটা ভাগটা প্রথম থেকেই আছে, যেরকম ছিল আগেও ছিল। এবার যদি কারোর একশোটা করে এমনি সংস্থাকে দেওয়া হবে, তার যদি বেশি জায়গা থাকে সেটা আমাদের রেঞ্জ অফিসাররা কুড়ি তারিখের পরে বা আগেই ইন্সপেকশন করে সেখানেও বাড়ানো যেত। আমরা একটা মুখ্যমন্ত্রী যে আহ্বানটা দিয়ে দিয়েছেন জনসাধারণের জন্য সেটা বাঁচবে, আর তার সঙ্গে সঙ্গে গাছ লাগাও, গাছ বাঁচাও, গাছের পরিচর্যা করো, এইটাই আছে।
এত
আর ষোলো তারিখে আমাদের ওরগ্রাম হাই মাদ্রাসাতে একটা প্রোগ্রাম আছে, ডিস্ট্রিক্ট লেভেলে যে প্রোগ্রামটা আছে, purbo bardhaman ডিস্ট্রিক্টের লেভেলে প্রোগ্রামটা আছে। ওখানে সমস্ত আমরা মন্ত্রী এবং যারা ডিগনিটারিজ রয়েছে তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। সকাল সাড়ে দশটায় ওখান থেকে পদযাত্রা শুরু হবে, এগারোটায় আমাদের মেন প্রোগ্রাম শুরু হবে।
এত সচেতনতা বার্তা দেওয়া হচ্ছে বারবার করে, আপনারা মানুষকে সচেতন করছেন, তারপরেও এত গাছ কাটা হচ্ছে, বেআইনি গাছ কাটা হচ্ছে, রাস্তা সংরক্ষণও হচ্ছে কম, এটা আপনারা কিভাবে এটা আটকানোর চেষ্টা করছেন?
গাছ সংরক্ষণেরও উদ্যোগ কম।
না, আমরা তো এককভাবে ডিপার্টমেন্ট থেকে তো কোনো রকম সেভাবে কিছু করা যায় না। যতক্ষণ পর্যন্ত মানুষ, কিছু সংস্থা, এনজিও এনারা এগিয়ে আস না আসবেন ততক্ষণ পর্যন্ত এর কিন্তু উন্নতি হওয়ার কথা নয়। আর যেটা রয়েছে যে মানুষকে নিজের মধ্যে জাগ্রত তৈরি করতে হবে, মানে নিজে যদি নিজে সজাগ না হয় তাহলে এখন গাছ কাটছে বলছেন তো বেআইনি গাছ কাটছে, কিন্তু গাছ কাটার পেছনে কে আছে? হয় পাবলিক মালিকানা আছে কিংবা কোনো সরকারি সংস্থা আছে, দুটোই তো। ধরে নেন পাবলিকের জায়গা রয়েছে আর সরকারি জায়গা রয়েছে, তাহলে দুজনেরই স্বীকৃতি আছে বলেই তো গাছটা কাটা হচ্ছে। এবার ধরে নেন আইন এবং বেআইন, আইন বেআইনি ভাবে যদি কোনো প্রাইভেট প্রপার্টিতে গাছ কাটা হয় সে তো যিনি মালিক আছেন তিনিই তো বাধা দেবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যদি কোনো সরকারি সংস্থায় কাটা হচ্ছে তাহলে যার সম্পত্তি, ধরে নেন যে কোনো ডিপার্টমেন্টেরই সম্পত্তি তো সেটা সরকারি সম্পত্তি, তাহলে সেই ডিপার্টমেন্টেরও তো প্রাথমিকভাবে একটা বাধা দেওয়া বা সেটাকে নিয়ে সঠিকভাবে আইনি পদক্ষেপ নেওয়া এটা তো তাদের দরকার।
তাহলে কি প্রাইভেট মালিকানা থাকলে যে যত গাছ গাছ কেটে দিতে পারে?
না, পারে না, পারে না, না না পারে না। কিন্তু প্রথম কথা হচ্ছে ওই যে বলছেন না বেআইনি ভাবে, এবার ধরে নেন যে সমস্ত জায়গায় বেআইনি ভাবে গাছ কাটা হচ্ছে সেখানে আমাদের কাছে খবর এলে আমরা তো যাচ্ছি। আমাদের
নাইনটি পার্সেন্ট যেটা দেখা যাচ্ছে কি এনজিওরা তো পথে নেমেছে, সাধারণ মানুষেরও অনেক সরকার সচেতন হয়েছে, কিন্তু কিছু রাজনৈতিক যারা রয়েছে নেতা কর্মীরা, তাদের সহযোগিতা এরকম ধরনের গাছ কাটা হয়, পুকুর মোজানো হয়, সাধারণ মানুষ কিছু করতে পারে না, আপনাদের জানালেও আপনারা কিছু করতে পারেন না। এই জায়গাটা আপনারা কিভাবে আটকান?
আমার মনে হয় এই ধরনের ব্যাপার তো থাকার কথা নয় বা আমরাও পাইনি, না অভিযোগ আসেনি।
অভিযোগ আছে।
এবার ব্যাপারটা হচ্ছে যে আমরা যেখানেই যাই সেটা যে রাজনৈতিক দলই হোক, আমরা সবারই ক্ষেত্রে সমানভাবেই আইনি পদক্ষেপ নিই।
আচ্ছা, ম্যাম ম্যাম হচ্ছেন এক- আ, আমার নাম হচ্ছে সোমনাথ চৌধুরী, আমি সহ- সহকারী বিভাগীয় বনাধিকারী, burdwan বন বিভাগ। ম্যাম সঞ্চিতা শর্মা, আহ, উনি এখন আমাদের অ্যাটাচড অফিসার আছেন, কয়েকদিন পরে উনি এই ডিভিশনের চার্জ নেবেন, বিভাগীয় বন আধিকারিক হবেন।
আমরা এসেছি গলসি থেকে। আমাদের আমরা এখানে এসে দেখলাম কি এখানে পরিবেশনের জন্য গাছ বিলি করা হচ্ছে, তাই জন্যে আমরা এখান থেকে কয়েকটা চারা নেব। পেয়ারা নিয়েছি আর ওই উম, শিশু গাছটা নিয়েছি। এরপরে আরো কিছু দেখি নিয়ে নে- নিয়ে যাব, যেটা আমরা পরবর্তীকালে গাছে গাছ লাগিয়ে ওইটাকে যত্ন করে বড় করলে পরে পরিবেশটা যাতে ভালো থাকে সেই চেষ্টা করব।
আজকের দিনে পরিবেশ নষ্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় আহ, গাছপালা কেটে দেওয়া হচ্ছে বা পুকুর বুজিয়ে বড় বড় বাড়ি হয়ে যাচ্ছে, এতে কতটা সমস্যা হচ্ছে?
দেখুন, এইটাতে তো উষ্ণতা বাড়ছেই আমাদের, আর আমাদের উম, গাছটা তো আমাদের একরকম প্রাণ, গাছ গাছই প্রাণ, সেই জন্য তো পরিবেশটা নষ্ট হচ্ছে, ওইটাকে ঠিক করার জন্য গাছটা লাগাতেই হবে।
এখানকার যারা আধিকারিক রয়েছেন, দেখলাম আপনার বাচ্চার হাতে গাছ তুলে দিল, কি বার্তা পেলেন এটা?
এই কি আ- আমাদের পর- পরের জন্মের এই গাছটাকে বড় করে স- পরের জন্মকে সুরক্ষিত করার জন্য এইটা খুবই দরকার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শর্মিলা চ্যাটার্জি।
কোথা থেকে এসেছেন বা কি নিচ্ছেন?
লক্ষ্মীপুর মাঠ থেকে এসেছি।
আচ্ছা, আহ, আপনি কি গাছের চারা নিতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই আমলকি গাছ নিয়ে।
কি কি গাছ নিলেন? করবেন গাছ?
গাছটা লাগাবো।
আপনি কি গাছকে ভালোবাসেন?
অবশ্যই ভালোবাসি।
যারা গাছ কেটে দিচ্ছে তাদের জন্য কি বলবেন?
তাদের না কাটাই উচিত।
এখন তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রাস্তাঘাটের গাছ কেটে দেওয়া হচ্ছে, পুকুর মুজিয়ে বাড়ি হয়ে যাচ্ছে, এতে তো সমস্যা হচ্ছে, কি বলবেন?
সমস্যা তো হচ্ছেই, যে আমরাও চেষ্টা করি যাতে গাছ না কাটে, কিন্তু সবাই কেটে ফেলে, আর কি করা যাবে।
আপনার নাম?
রবীন দে।
কাদের কাছে এসেছেন?
এ বন বিভাগ। হুম।